শ্বশুর বাড়ি যাইতেছিস না কেন বাপের বাড়িতে কতদিন পরে থাকবি চল ব্যাগ গো আজকেই তোর তোর শ্বশুর বাড়ি রেখে আসবো ওট তোর সমস্যা কোথায় আমার বাপের বাড়ি আমার যতদিন খুশি আমি ততদিন থাকবো তোর সমস্যা কি মুখে মুখে তর্ক করতাম আমার সাথে এই মুহূর্তে উঠবি চল ওঠ আজকেই তোর শ্বশুর বাড়ি তোর দিয়ে আসবো চল একদম চিনাবি না ওর হাত ধরে টান টান করতেছিস কি হইছে বাবা দেখো আমি বলছি আমি ওই বাড়িতে যাব না ও আমাকে জোর করতেছে ওই বাড়িতে যাওয়ার জন্য ঠিক আছে ও যাবে না তোর সমস্যা কথা জেদ করছিস কেন বাবা প্লিজ তুমি আমাদের মাঝখানে আসবে না তোমার আশকারা ও মাথায় উঠছে বাবার বাড়িতে এসে বসে আছে শ্বশুর বাড়ি রেখে চুপচাপ আমার সঙ্গে যাবি চল বললাম না আমি যাব না কেন যাবি না

দিন দিন ওর সাহস স্পর্ধা সব লিমিট ক্রাস করে যাচ্ছে ওতো ইচ্ছে করে মারেনি হঠাৎ করে লেগে গেছে বাবা আমি সরি আমি ইচ্ছা করে তোমার গায়ে হাত তুলি নাই ভুলবশত হাতটা উঠে গেছে ভুল করে গায়ে হাত লাগে কি ভাব তুই মাসের তিরিশ দিন বাসের সবার সাথে খারাপ আচরণ করিস তোর মার সাথে উচ্চস্বরে কথা বলিস বনটার গায়ে হাত তুলিস তোর ভেতরে কোনো মন সত্য নাই তুই তুই একটা পশু হয়ে গেছিস মা তুমি একটু